আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু আলা কাউনুল কারীম ফি আমাবাদ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোকপাত করতে চলেছি, সেটা হলো বর্তমান জামানায় যে সমস্ত বেহায়াপনা অশ্লীলতা চলছে তার মধ্যে থেকে একটা বিশেষ করে একটা ট্রেন্ডিং অর্থাৎ ট্রেন্ডিং আমাদের সমাজে প্রচলিত হয়েছে, সেটা হলো টেডি, অর্থাৎ হলো টেডি জামা, অর্থাৎ হলো এই টেডি শার্ট, টেডি প্যান্ট, এই সমস্ত অর্থাৎ টেডি ড্রেস আমাদের সমাজে আনা হয়েছে, যেখানে আপনার শার্টের এখানে, তারপর প্যান্টের এই জায়গায়, মানে হাঁটুর এই জায়গায় একটা বিশেষ করে একটা টেডি সেট আপ করে দেওয়া হয়েছে। অর্থাৎ হলো সেখানে একটা পুতুল বসানো হয়েছে। মূলত এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানের চক্রান্ত, যেখানে মুসলমানদের যাতে ইবাদত না হয়, মুসলমানরা যাতে ইবাদত না করতে পারে, মুসলমানরা যাতে তাদের ইবাদত কবুল না হয়, যার কারণে চক্রান্ত করে এই পুতুলটা বসিয়ে দিয়েছে, যেটাকে বলে টেডি ড্রেস, টেডি ফ্যাশন বলে চালিয়ে দেওয়া হচ্ছে। মূলত এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানের কালচার। আর বাংলাদেশে কতগুলো ইউটিউব মানে ফেসবুকার, আমি নামটা বলছি এসপি ক্রিয়েশন, সেখানে বলা হয়েছে সেই এসপি ক্রিয়েশনের ওই লোকটা, যার নাম হলো সিয়াম না কি যেন নাম, তো আমি জানি না, তবে সেই লোকটা বেশি বেশি এটাকে ফলাভাবে প্রচার করছে। আসলে যারা এই ড্রেস আপ অর্থাৎ হলো এই টেডি ড্রেস আপকে যারা প্রমোট করছে, এরা মূলত ইসলাম বিরোধী কাজ করছে। মূলত বিশেষ করে আপনাদেরকে কয়েকটা কথা বলছি যে এই টেডি ড্রেস আপ কেন আনা হয়েছে আজকে আমাদের মুসলমানদের মাঝখানে। কারণ এই টেডি ড্রেস আপের মাধ্যমে এই কি জিনিসকে প্রমোট করা হয়েছে, এখানে মূর্তি পূজাকে প্রমোট করা হয়েছে। যে আপনি এই টেডি ড্রেস আপ পরে, অর্থাৎ হলো টেডি যে শার্টটা পরে যাবেন, প্যান্টটা পরে যাবেন, ওই সময় আপনার মাগরিবের ওয়াক্ত হবে, তারপরে এশার ওয়াক্ত হবে। আপনি যদি সেখানে যদি ওই ড্রেসটা পরেই সালাত আদায় করেন, আপনার সালাত কিন্তু আদায় কবুল হবে না, উল্টা আপনার গুনাহ হবে। আর বিশেষ করে মুসলমানদের উপর চক্রান্ত হচ্ছে, আর মুসলমানদের উপর এত চক্রান্ত হচ্ছে যে তাদের ইবাদতকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূলত নিঃসন্দেহে এটা ইবলিশ শয়তানের চক্রান্ত। আর ইবলিশ শয়তানে অনেক দিক দিয়ে কিন্তু চক্রান্ত করে, আর ইবলিশ শয়তানের চক্রান্ত কিন্তু খুব ভয়াবহ। আর বিশেষ করে আজকালকে অশ্লীল যে ট্রেডিশন আজকে আনা হয়েছে, আজকে ঈদের সময় আমাদের যুব সমাজ আজকে মদ্যপানে ব্যস্ত আছে। আমাদের যুব সমাজ আজকে এত খারাপের দিকে চলে গেছে, যেমন তারা 5-6 জন মিলে টয়লেটে সিগারেট খাচ্ছে। এটাই হচ্ছে খাবিস শয়তানের ট্রেডিশন।
মূলত সিগারেট খাওয়াটা হলো খবিশ শয়তান ট্রেডিশন, আর তারা হচ্ছে খবিশ শয়তানের পূজারী, আর তারা খবিশ শয়তানের অনুসারী। কিভাবে আজকে যুব সমাজ অধপতনে দিয়ে যাচ্ছে? আজকে 5-6 জন মিলে টয়লেটে সিগারেট খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলুন তো, টয়লেট কিসের কিসের আবাসস্থল হতে পারে? টয়লেট হলো খবিশ শয়তানের আবাসস্থল। যারা সিগারেট খায় তারা মূলত খবিশ শয়তানের সাথেই তারা দিনাতিপাত করে, তাদের রিলেশন কিন্তু খবিশ শয়তানের সাথে। নিঃসন্দেহে তারা খবিশ শয়তানের পূজারী, খবিশ শয়তানের অনুসারী। আর এই সমস্ত বাজে ছেলে মেয়েরাই আজকে ডিজে গান বাজায়, গাড়ি ভাড়া করে, ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, ডিজে গান বাজিয়ে 5-6 জন মিলে মদ খায়, সিগারেট টানে আর উল্টাপাল্টা করে নাচে। আর আর মেয়েদেরকে নিয়ে, অর্থাৎ হলো পতিতালয়ের মেয়েকে নিয়ে জেনা ব্যভিচার করে। অর্থাৎ হলো যুব সমাজ আজকে অনেক অনেক পাপের ভিতরে নিমজ্জিত আছে। তার মধ্যে একটা পাপ হচ্ছে আপনার ডিজে গান বাজানো, তারপরে আজকে মদ পান করা, ঠিক আছে, তারপরে আপনার মেয়েদেরকে নিয়ে জেনা ব্যভিচার করা। মূলত এই সমস্ত বাজে ট্রেডিশনগুলো তৈরি হচ্ছে মূলত মুসলিম যুব সমাজকে ধ্বংস করার জন্য। মূলত আপনাদেরকে কয়েকটা বুঝিয়ে দিচ্ছি। যেমন যারা দাজ্জালের অনুসারী হবে তারা বেশিরভাগই হবে যুব সমাজ। আজকে দাজ্জালের অনুসারী কারা কারা? যুব সমাজরা বিশেষ করে বিড়ি সিগারেট খাওয়াকে একটা ট্রেডিশন মনে করেছে। মূলত একটা ইবলিশ শয়তানের একটা পুত্র আছে যার নাম হচ্ছে খবিশ শয়তান, এটা তার ট্রেডিশন। আর আরেকটা ট্রেডিশন হচ্ছে আজকালকার আমরা দেখতে পাচ্ছি যে ডিজে গান বাজানো। Who is the DJ? কারণ আমি ইবলিশ শয়তানকে নিয়ে গবেষণা করেছি, আমি জানি ডিজে শয়তান, ডিজে গান হচ্ছে দাজ্জালের একটা রিমিক্স সং। আর আর আমি যেহেতু ওই জিন দ্বারা আক্রান্ত, তবে আমি জিনদের পিছনে অনেক গবেষণা করেছি। তবে জিনেরা বেশিরভাগই যারা বদ জিন রয়েছে তারাই কিন্তু এই সমস্ত লোকদেরকে ডিএনএর সাথে মিশে লোকদেরকে বিভিন্ন ধরনের খারাপ ধরনের ওয়াসওয়াসা দিয়ে থাকে। মূলত আমরা আমাদের যতগুলো যুব সমাজ রয়েছে, এই সমস্ত যুব সমাজের অভিভাবকরা তাদের উপর সঠিকভাবে দায়িত্ব পালন না করার কারণেই আজকালকে এই সমস্ত মানে ইসলামের মধ্যে বিভিন্ন ধরনের পশ্চিমা কালচার ঢুকে যাচ্ছে। যেমন ধরুন টেডি ড্রেস, তারপরে আপনার মহিলারা আজকে টাকনুর পরে মানে তাদের পায়জামা পরছে অর্থাৎ প্লাজো পরছে, আর পুরুষরা টাকনুর নিচে প্যান্ট পরছে, প্যান্ট পরাকে জায়েজ মনে করছে। আজকালকার যুব সমাজরা সিগারেট টানাকে জায়েজ মনে করছে। আজকালকার যুব সমাজরা মদ্যপান করাকে জায়েজ মনে করছে। আজকালকার যুব সমাজরা অশ্লীলতা, বেহায়াপনা করাকে জায়েজ মনে করছে। আজকালকার যুবতীরা জেনা, ব্যভিচার, পরকীয়া করাকে জায়েজ মনে করছে। মূলত it is a in total of desire of Iblis Satan. আপনি জানেন, যারা স্যাটানিস্ট রয়েছে তারা এগুলো করতে খুব ভালোবাসে। অতএব আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই যে আমাদের এই বাংলাদেশে অধিকাংশ জায়গায় দেখবেন এই সমস্ত কিছু কারণে আমাদের যুব সমাজ খারাপ হয়ে যাচ্ছে, আমাদের মা।